আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেনা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে কত সুন্দর কারুকাজ করা সিম্পল ডিজাইনের চমৎকার একটি বেড দেখতেছেন। আজকে আমরা বেডটি সম্পর্কে কথা বলবো। আমাদের এই বেডটি অর্ডার করছিলেন এক আপু, ওনার দেশের বাড়ি হলো নরসিংদী মেন সদরে ডাক বাংলাতে। তো আজকে আমরা বেডটি ডেলিভারি দিয়ে দেবো, তার জন্য আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। আমাদের বেডটি হলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা আছে 6 ফিট বাই 7 ফিট করা, আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করেও নিতে পারবেন। এটা আছে সেম ফুল বক্স করা, আপনি চাইলে সেমি বক্স করেও নিতে পারবেন। এটা আছে ইটালিয়ান লেকার পালিশ করা, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশে কালার করেও নিতে পারবেন। আমরা এক কালার ইটালিয়ান লেকার পালিশ করেছি, আপনি চাইলে গোল্ডেন দিয়েও নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ফার্নিচার, যে কোনো ধরনের কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে দোনো পাকা সেম করে বানিয়ে নিতে পারবেন। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদেরকে অনেক ভাইয়ারা বলেন অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি। দেখেন ভাই, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। আপনার যদি আমাদেরকে বিশ্বাস না হয়, আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কি না, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কি না, কথা আর কাজে অ্যাকুরেট আছে কি না, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। যেমন আপনারা আমাদেরকে অন্ধ বিশ্বাস রেখে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করেন, আমরা চাই আপনার বিশ্বাস রেখে আমাদের নিজ দায়িত্বে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিই। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। তো আমাদের কাছে যে কোনো, আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ফার্নিচার, যে কোনো ধরনের কালার আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার বাসা বাড়ির ফার্নিচার সাথে ম্যাচিং করেও আমাদের কাছ থেকে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম।